সালামু আলাইকুম দর্শক, কি বলে ভিডিও শুরু করি, বলছি দেশের অবস্থা খুবই খারাপ, ভয়াবহ বন্যার কারণে যে অঞ্চলের লোকগুলো আমাদের এলাকাতে গরু কিনতে আসতো সে এলাকাটাই বেশি, সবার থেকে বেশি মানে বড় বন্যা হয়েছে। তো আমি ভিডিও শুরু করার আগে একটা কথা বলতেছি, যারা যেখান থেকে যে অবস্থাতে থাকেন, যেহেতু আমার অনেক সাবস্ক্রাইবার আছে দেশে বিদেশ থেকে বহু জায়গাতে আমার ভিডিওগুলো দেখেন, তো আপনাদের কাছে একটা অনুরোধ ও একটা আশা যে আপনারা 10 টাকা হলেও ওই ভাইদের জন্য দান করবেন। কেন যে ভাইরা আসলে অনেকটাই কষ্টে আছে, কুমিল্লা, নোয়াখালী, ফেনীর লোকেরা খুবই কষ্টে আছে। তো আমরাও চেষ্টা করতেছি, যেহেতু আমাদের গ্রামে বৃহস্পতিবার শুক্রবার আমরা কালেকশন করছি, আজকে আমার কালেকশন করার কথা ছিল, তবে যেহেতু হাটের দিন হাটে আসলাম, একটা ভিডিও উপহার দেবো আর ভিডিওর মাধ্যমে কথাগুলো বলবো। আমি কখনো কোনোদিন আমার ভিডিওতে কোনো ব্যাপারে সাহায্য চাই নাই, কিন্তু এই বন্যা দুর্গত ভাইদের জন্য এই জন্য সাহায্য চাচ্ছি যে ওরা আমাদেরই ভাই, আমাদেরই বোন, কঠিন খারাপ অবস্থার মধ্যে আছে। তো আমাদের এই বড় একটা বাজার, এখানেও আমাদের এই স্কুল কলেজের ছাত্রছাত্রীরা সবাই টাকা পয়সা তুলতেছে, আমি দেখলাম কেবল। তো এরকম সবাই যে যেখান থেকে যে জায়গা থেকে যেভাবে পারেন 10 টাকা 5 টাকা সাহায্য করবেন, তাহলেই মনে করেন যে যেহেতু 2 কোটি লোক সমস্যার মধ্যে পড়ে গেছে, আমরা 18 কোটি লোক আছি, তো 1 টাকা করে দিলেও 18 কোটি টাকা। তো এই অল্প কিছু সংখ্যক লোকের কষ্ট আমার বিশ্বাস থাকবে না, সমাধান হয়ে যাবে। তো দর্শক দেরি করব না, আর বেশি বকবকও করবো না, কেননা যে আমার উদ্দেশ্যই যে ভাইদের যেন সাহায্য করা হয়, এই জন্য একটা ভিডিও করা। তো এই যেখান থেকে দাম জানবো, গুটি গুটি পাপা করে ভেতরে ঢুকবো, প্রত্যেকটা বলদ জোড়ার দাম জানবো। আজকে বলদ জোড়াগুলোর বাজার দর কেমন যাচ্ছে আমাদের জয়পুরহাট জেলা পাঁচবিবি জয়পুরহাট নতুন গরুর হাটে। তো আসলে দর্শক অনেকটা খারাপ লাগতেছে, মানে হ্যাঁ ভিডিওগুলো দেখে আমি তো যাইতে পারবো না, কিন্তু চেষ্টা করতেছি এখান থেকে যত দূর পারি উপকার করার জন্য। ঠিক আছে দর্শক, খুব ভালো স্মার্ট কোয়ালিটি আছে। কত দাম চাচ্ছেন জোড়াটার?
300 দাম।
3 লক্ষ চাওয়া হচ্ছে। হাটে নিয়ে আসার পরে কাস্টমারের দাম দর কেমন দেয় মনে হয়?
56।
2,55,000 দাম দেয়। বয়স কেমন আছে?
4 দাঁত।
4 দাঁত করে। একটা আইডিয়া দেবেন আজকের বাজারে কত টাকা হলে এটা বিক্রি করা যেতে পারে জোড়াটা?
70।
70। দর্শক আজকের বাজারে 270 হলে বিক্রি হবে এই জোড়াটা। তো দর্শক আজকে আর বলছি তো ভিডিওটা কেমন লাগতেছে আপনাদের, কিভাবে দেখতেছেন এটা দেখার দরকার নেই। আমার কথা যেই ভাই দেখবেন ভাই একটু হলেও চেষ্টা করবেন শুধু কুমিল্লা, ফেনী, নোয়াখালী ভাইদের সাহায্য করার জন্য, এটা আপনাদের কাছে অনুরোধ। আমার ভিডিও দেখলে ভালো, না দেখলে তার চেয়ে ভালো। যেগুলো বিদেশি ভাই আছে তাদের কাছে আর বেশি নিউজ দিচ্ছি, যেহেতু বিদেশে আছেন ভাই, আপনাদের একদিনের ইনকাম হলে অনেক বেশি উপকার হবে আমাদের বাংলাদেশের এই ভাইদেরগুলোর জন্য। বড় ভাই সালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন?
ভালো নাই ভাই,
ও ভাই, ব্যবসা বাণিজ্য এখন দেশের অবস্থাই খারাপ, গরুর অবস্থা তো আর বেশি খারাপ। আমাদের এই বলদহাটিতে সবচেয়ে বেশি কুমিল্লা, নোয়াখালী, ফেনীর লোক, আর সে তিনটা অঞ্চলেই এত ভয়াবহ বন্যা যে দুই তলার উপরে পানি। কালকে হেলিকপ্টার লোক উদ্ধার করছে, আমি দেখছি ভিডিওতে। তো যাক, সমস্যা নেই, টেনশন করার দরকার না, বিশেষ ঠিক হয়ে যাবে, হয়তো 2-1 মাস সময় লাগবে, তারপর আবার সব প্রতিকূল কাটে আমাদের বাংলাদেশ উঠবে, জাগে উঠবে একদিন ইনশাল্লাহ। তো তারপর আজকের বাজারে কেমন টাকা দাম চাচ্ছেন একটু বলতে হবে।
দাম তো চাচ্ছে 250 ভাইয়া।
2.5 লক্ষ চাচ্ছেন, কাস্টমার কি দাম তো দিচ্ছে?
দিচ্ছে দিচ্ছে
কেমন দাম দিচ্ছে মনে হয়?
2,10,000।
2,10,000, তাই না? তো আজকের বাজারে কত টাকা হলে এটা বিক্রি করা যেতে পারে?
হয়তো আর কিছু আশায় ধরে আছে।
2-4-5 হাজার টাকা হলে এরকম। দর্শক 210 দাম দিচ্ছে, হয়তো 215-17 হলে ভাইটা বিক্রি করে দেবে, এরকম একটা আশা রাখছে ভাই। তো দর্শক আমি বলছি তো কী দিয়ে বোঝাবো বলেন, অনেক আমদানি থাকে অনেক, কিন্তু আমদানি একটু কম, পাটিপত্র কম, মানে পাটি নাই, যেটার পাটি আছে সেখানেই বন্যা বলছি তো। কুমিল্লা, নোয়াখালী, ফেনীর পাটি সবচেয়ে বেশি আমাদের হাটগুলোতে, সেখানে বন্যার কারণে। সালাম আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
কত দাম চাচ্ছেন জোড়াটার?
2,30,000।
2,30,000। কাস্টমারকে দাম তো দিচ্ছে?
অবশ্যই।
কেমন দাম দিচ্ছে?
70 80।
70-80 দাম দেয়। একটা আইডিয়া দেন আজকের বাজারে কত টাকা হলে এটা বিক্রি করা যাবে?
200 হলে বেশি।
2 লক্ষ হলে বিক্রি হবে, তাই না? বয়স কেমন আছে?
6 দাঁত।
দর্শক একটা 6 দাঁত একটা জোয়ান, 2 লক্ষ হলে বিক্রি করবে ভাই, 2,30,000 দাম রাখছে, একটা 6 দাঁত একটা জোয়ান আছে। তো এইরকম দর্শক বলদ গরুর আমদানি যা আছে মার্শাল্লাহ ভালো আছে, কিন্তু দুর্ভাগ্যজনক হলেও কোনো পাটিপত্র নাই। এটাও ভালো আছে। লিন ভার এটা দাম জানি, লিউন ভারের দাম জানি, ভেতর দিকে ঢুকবো না ইনশাল্লাহ। চারদিক থেকে দেখাচ্ছি যে কোনটার গেট আপ কেমন, ক্যাটাগরি কেমন। ভাইজান সালাম আলাইকুম। ও আচ্ছা ঠিক আছে। দর্শক ভাই একটু কথা বলতেছে, কথা বলা শেষ হোক, তারপর লিউন ভাইয়ের কাছে যাই, তারপর দাম জানা হবে ইনশাল্লাহ অবশ্যই। লিউন ভাই।
সালাম আলাইকুম ভাই।
ওয়ালাইকুম ইসলাম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ
লিউন ভাই মাঝে মধ্যে দেখা যায়, মাঝে মধ্যে হারে যায়। কত দাম রাখছেন একটু বলতে হবে লিউন ভাই?
ভাই, সাওয়া 2,20,000 ভাই।
চাওয়া দাম 2,20,000।
হ্যাঁ,
লিউন ভাই একটা বেচা বিক্রি লিগাল দাম বলবেন।
আর 10,000 ভাই বিক্রি করবো।
10,000 হলে বিক্রি করা যাবে। দর্শক 10,000 210 হলে বিক্রি করবে লিউন ভাই। এগুলো বয়স কেমন আছে লিউন ভাই?
ও ভাই সদা
6 দাঁত। আজকে হাটে কত পিস মাল নিয়ে আসছেন?
চারটা ছিল ভাই, দুটা বেরিয়েছি।
4টা, দুইটা বিক্রি হয়ে গেছে। দর্শক 4টা ছিল, দুইটা বিক্রি।
ভাই
লিউন ভাই আপনাকে বুঝতে হবে দেশের অবস্থাটা কীরকম এখন।
ওটাই ওই জন্যই তো
জি জি, মানে যে এলাকার লোক আমাদের বলদ কিনে সে এলাকাতে সবচেয়ে বড় বন্যা, ভয়াবহ বন্যা, ওই জন্য একটু জি আসে
বন্যার জন্য তো পার্টির আসা পারতেছে না, এই জন্য হাটে এখন মনে করেন যে আমদানিও কম, আবার দামও কম, সব দিক দিয়ে মনে করেন যে আপনি।
দামও কম, সব দিক দিয়ে একটু সমস্যা। দর্শক লিউন ভাই যারা লিগেল এটাই বললো, আমদানিও কম দামও কম, কেন যে পাটি নাই পত্র নাই, আর গরু যারা ব্যবসা করবে সেরকম লোকও নাই। তো দাম জানা অতীব মুশকিল দর্শক, আমি তো বলতেছি কোনটার দাম জানবো কোন।
সালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো ভাই।
আজকে দেখলাম আড়া নিয়ে আসছেন, বলদ আছে, বলদ কয়টা আছে?
আর দুটো আছে ভাই, বলো দাদা।
আড়া দুইটা আছে বলদ,
চারটা এটি নিয়ে যাচ্ছি, বাইটাটা আছে
ও মানে এখনো পাঁচটা আছে বলদ।
পাঁচটা।
তো এই যে দুটোর দাম কেমন রাখছেন একটু বলতে হবে।
এই দুটো চাওয়া দাম 225 ভাই,
2,25,000। কাস্টমারে কত বলে?
200 ভাঙতে বলো।
2 লক্ষ ভাঙতে বলে, তাই না? কত হলে বিক্রি করা যাবে শহীদুল ভাই?
এই দুটা
95 বল দিয়ে দিবেন। দর্শক শহীদুল ভাইয়ের নাম্বার আছে, আমি দিয়ে দেবো স্ক্রিন অবশ্যই। শহীদুল ভাই, দাঁত কেমন আছে ওটার?
দাঁত, এটা 6 দাঁত ভাই।
6 দাঁত আছে, তাই না? আর এই যে জোড়াটা আছে এটা কত হলে দেওয়া যাবে শহীদুল ভাই?
ভাই এটা 20-এর নিচে দেওয়া যাবে না।
এটা 20-এর নিচে দেওয়া যাবে তাই না? দর্শক 220-এর নিচে অনেক বড় আছে তো, এটা 220 দেওয়া যাবে না। শহীদুল ভাই একবার একটা লিগ্যাল আইডিয়া দিবেন, লিগাল।
হ্যাঁ ভাই, ও ভাই আপনার এক কথাই দেখলাম, 20-এর নিচে দেওয়া যাবে না।
দর্শক শহীদুল ভাই এক কথার লোক বলছে ভাই।
জোড়া থাকলে একবারে 40-80 থেকে দামি ধরবি।
জি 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 অবশ্যই অবশ্যই। দর্শক শহীদুল ভাই যেটা বলছে এটাই। শহীদুল ভাই প্রথমে বলছে যে ভাই,
20,000 নিয়ে 500 কম দিলেও মানে নেব।
শহীদুল ভাই আপনার নাম্বারটা, ওনার নাম্বার তো আমার কাছে আছে শহীদুল ভাই, আমি দিয়ে দেবো স্ক্রিনে ইনশাল্লাহ। দর্শক আমি শহীদুল ভাইয়ের নাম্বারটা আছে আমি স্ক্রিনে দিয়ে দেবো ইনশাল্লাহ, কেননা শহীদুল ভাই তো আমার ভাই। আর শহীদুল ভাই কেমন লোক
ভাই বুঝা পারছেন, বন্যার কারণে টাকা ব্যাংক করানোর জন্য আসতে পারছি।
বন্যা। জি ভাই শহীদুল ভাই যে অঞ্চলের লোক আমাদের এই হাটগুলোতে বলদ কেনে, এক কুমিল্লা, নোয়াখালী, ফেনী,
তিন জায়গার থেকেই ফোন দিছে ভাই, মানে পানি পত্রের জন্য।
হ্যাঁ পানির শেষ নাই, এত পানি শহীদুল ভাই, বন্যা দুই তলার উপরে পানি উঠে গেছে। তো দর্শক আমি বারবার বলতেছি এই জন্যই ভিডিওটা করা, যে ভাইরা যেখান থেকে যে অবস্থাতেই থাকেন 10 টাকা দিয়ে হলেও ভাইদের একটু সাহায্যের হাত বাড়াবেন। আমি চাচ্ছি যে যেন কুমিল্লা, নোয়াখালী, ফেনীর লোকেরা এতটা কষ্টের মধ্যে না থাকে। ভিডিও করার মন চাচ্ছে না দর্শক, বিশ্বাস করেন এই দেশের পরিস্থিতি দেখে মানে ভিডিওর মন মোশান একবারে খুবই খারাপ হয়ে গেছে, মানে ভিডিও করবে এরকম কোনো মন মানসিকতা নাই দর্শক, ঠিক আছে? তো ওই জন্যে ভিডিওটা কি আর লেন্দি করবো কতদূর বারবার আমি জানি না, খুবই খারাপ লাগতেছে এই জন্যেই। কত দাম চাচ্ছেন জোড়ার?
জোড়া এই মাত্র আলাম তো ভাই, কয়েক মিনিট হবে।
ও কেবল বুঝতে পারছি, বুঝতে পারছি। দর্শক ভাই কেবল আসলো কয়েক মিনিট হলো, ওই জন্য দামটা আর জানাতে পারলাম না, সরি, শেষ করে দিলাম। দর্শক দেখা হবে নতুন কোনো একটা হাটে এরকম, নয়তো বাইরের চাইতে ভালো অন্যরকম একটা ভিডিও নেই। এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। সালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।